কারা উগ্রবাদী উগ্রবাদী বিভিন্ন সংগঠন নিষিদ্ধ আছে কিনা দেশে হ্যাঁ উগ্রবাদী আসলে কি উগ্রবাদী কি না সেটাও যথাযথ তা হয় কি হয় না সেটা আরেক কথা কিন্তু উগ্রবাদী হওয়ার কারণে অনেক বইপত্র নিষিদ্ধ অনেক উগ্রবাদী হওয়ার দাবিতে বাস্তবে যদি হয়ে থাকে তো অবশ্যই নিষিদ্ধ হইতে হবে ইস্কন একটা সংগঠন আছে কিনা ওটা নিষিদ্ধ ওটা কি উগ্রবাদী না ওটা উগ্রবাদী না ওটার স্লোগানে তো হলো মুসলমান থেকে জমিনকে খালি করো একটা মুসলিম ধর আর জবাই কর এটা স্লোগান ছিল কি ছিল না তাদের ওদের তো এটা মুসলিম থেকে আল্লাহর জমিনকে খালি করো আল্লাহর কাছে হক ধর্ম একমাত্র ইসলাম তো তুমি তুমি তো মুসলিম হওয়া দরকার মুসলিম হচ্ছ না তারপরও আল্লাহ তালা বলছেন মুসলিম না হোক তাহলে যদি মুসলিম নাও হলো তাও তাকে দিনটা থাকতে দাও নিরাপত্তার সাথে সেই তার ধর্মর উপরে চলো কিন্তু তুমি এটা সুক্রিয়া আদায় করলে কি এটা শুক্রিয়া আদায় করেছে মুসলমানদেরকে ধরে ধরে মারো সাইফুল ইসলাম কি নাম চিটাগাঙ্গে আদালতের ওখানে প্রাঙ্গনে হত্যা করেছে কিনা সাইফুল ইসলামকে কারা করেছিল ওটার বিচার হয়েছে নিরাপত্তা এমনি এসে যাবে মুসলিম ইসলাম একমাত্র হক ধর্ম আল্লাহর কাছে সেই ইসলামের শিক্ষা হলো তোমরা উগ্রবাদ অবলম্বন করো না আর যেটার কোনো গোড়া নাই যে ধর্মের কি নাই গোড়া নাই গোড়া নাই অর্থ কি এটা বুঝে নেন এই শব্দটা আমি অনেক উচ্চ বলে থাকি এই শব্দ অর্থটা কি গোড়া না থাক মানে ধর্ম ওটাই সত্য ধর্ম যেটা মানুষের খালেক এবং মালিক রব্বুল আলমিনের পক্ষ থেকে এসেছে সেটাই কি সত্য ধর্ম ধর্মকর্ম শরীয়ত শরিয়ত দেওয়ার মালিককে আল্লাহ যিনি রব্বুল আলমিন হবেন যিনি খালেক যিনি মালেক যার হাতে হায়াত যার হাতে মল তিনি তো ধর্ম দিবেন তিনি তো শরীয়ত দিবেন তো যে ধর্মের আল্লাহর সঙ্গে সম্পর্ক আছে ওটা হলো সঠিক ধর্ম যে ধর্মের আল্লাহর সাথে সম্পর্ক নাই ওটা হলো গোড়াবিহীন ওটা কি গোড়াবিহীন এখন আল্লাহর জমিনে একমাত্র ইসলাম ধর্ম আছে যেটার আল্লাহর সাথে সম্পর্ক আছে ওহির মাধ্যমে যেটা পাওয়া গেছে এই কোরআন নবীদের হাদিস ওহির মাধ্যমে আল্লাহর কাছ থেকে এই শরীয়ত পাওয়া গেছে আখিরি শরীয়ত ইসলাম ধর্ম আগের থেকে সব নবীরা ইসলাম ধর্ম দাবাদ দিয়েছেন সর্বশেষ নবী শ্রেষ্ঠ নবী বিশ্ব নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লি ওয়াসাল্লাম তিনাকে আল্লাহ তালা আখিরি শরীয়ত দান দান করেছেন আখিরি কিতাব কোরআন দান করেছেন হেদায়ত এবং নাজাত তার অনুসরণের মধ্যে আল্লাহ সীমাবদ্ধ করে দিয়েছেন এই ইসলাম ছাড়া নাজাতের কোনো রাস্তা নাই এই শরীয়ত ছাড়া মোহাম্মদ মোস্তফা সাল্লাম কাল্লা যে শরীয়ত দান করেছেন যে কোরআন দান করেছেন এছাড়া নাজাদ আর হেদায়তের কোনো রাস্তা নাই এরপরও আল্লাহ এত উদারতা আমাদের এই ইসলামের মধ্যে শরীয়তের মধ্যে নবীজি এত উদারতা দিয়েছেন যে অন্য সব বাতিল ধর্মওয়ালাদেরকে তাদের নিরাপত্তা দান করা হয়েছে তারা যদি নিজেদের নিরাপত্তা নষ্ট না করে জুলুম করে অন্যায় করে ততক্ষণ তাদের নিরাপত্তা স্বীকৃত ইসলামের কাছে ইসলামী শরীয়তের কাছে অথচ বাতিল অথচ ওটা গোড়াহীন যত ধর্মের শিরিক আছে সবগুলো গোড়াহীন আর কিছু আছে ধর্ম গোড়া ছিল কিন্তু তারা গোড়া শেষ করে দিয়েছে গোড়া থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে আমি বলেছিলাম ইহুদি খ্রিস্টান গোড়া ছিল তৌরাত ইহুদিদের ইঞ্জিন খ্রিস্টানদের কিন্তু হারিয়ে বসেছে ইসা শরিয়তের উপরে নাই খ্রিস্টানরা ইহুদিরা মুসা আল ইসলাম শরীয়দের উপরে নাই তরিয় শরীয়দের উপরে নাই গোড়া থেকে আলাদা যদি ওরা গোড়ার উপরে থাকতো সবাই হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লা উপর ইমান এনে মুসলিম হতো এবং কোরআন যে কোরআনের মধ্যে ইঞ্জিল এবং তৌরাতের শরীয় তাল্লা তালা দিয়ে দিয়েছেন সংক্ষেপ সেই কোরআনের উপরে ইমান এনে কোরআনের উপরে আমল করে না পর নাজাতের রাস্তা খুঁজত কিন্তু তারা তাদের গোড়া থেকে বিচ্ছিন্ন তে এখন পুরা জমিনে ইসলাম ছাড়ার যা আছে গোড়াবিহীন غا غراتيكي اذن الله غوشنا ان الدين عند الله الاسلام ومن يبتغي غير الاسلام دينا فلن يقبل منه ثم جعلناك على شريعة من الامر فاتبع فاتبعها ولا تتبع اهوال الذين لا يعلمون তো এখন ওদের কারবার কি নিজেরা হলো ভুল রাস্তার উপরে গোড়াবিহীন ধর্মের উপরে উল্টা বলে মুসলমানদেরকে শেষ করো এটা উগ্রবাদ কিনা এটা বন্ধ হইতে হবে কিনা নিষিদ্ধ হইতে হবে কিনা যদি যেই সরকার চায় যে দেশের মধ্যে নিরাপত্তা শান্তি শৃঙ্খলা মজুদ থাকুক শান্তি শৃঙ্খলা বাকি থাকুক ফিরে আসুক যে সরকারে চাবে এটা সেই সরকারেই ইস্কন এবং এ জাতীয় এ জাতীয় যত উগ্রবাদী আছে সবার সমস্ত সংগঠন এবং কার্যক্রমকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দিবে চোখের সামনে স্পষ্ট ভাষায় উগ্রতা ছড়াচ্ছে বিশৃঙ্খলা ছড়াচ্ছে কোনো খবর নেই এমনি কত কিছু নিষেধ করে রাখে আর যেটা সবার আগে নিষেধ হওয়া দরকার সেটার ব্যাপারে কোনো খবর নাই চিন্তাও নাই হয়তো আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে তাওদের উপরে মজবুত রাখেন এবং সব ধরনের বাড়াবাড়ি থেকে আমাদেরকে হেফাজত করেন এবং যেই বিষয় নবী করিম সাল্লাম সতর্ক করে গিয়েছেন আসাভিয়া অন্যায় পক্ষপাতিত্ব আমার দল আমার দল আমার ভাষা আমার গোত্র এই আমার আমার বস এই কারণে এটা হক হকের কি মানদণ্ড আছে কি নাই ন্যায়ের মানদণ্ড আছে কি নাই কিন্তু আমার দলের লোক সে জলে মলো হক বলেন নাউজুবিল্লাহ আমার গোত্রের লোক জলেম হলো কি হক আমার ভাষা ভাষার লোক জলে মলো কি হক এটাই হলো আসাবিয়া যেটাকে নবীন নিষেধ করেছে আমার দল আমার গোত্র আমার ভাষা আমার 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 হওয়ার কারণে হক আমার হওয়ার কারণে ন্যায় না ন্যায়ের উপরে থাকলে ন্যায় হক সেই ন্যায়ের লোক হবে হকের উপরে থাকলে হক পন্থী হবে আমার বিপক্ষে এজন্য না হক এজন্য বাতিল না এটা কোনো কথা না কোন মুসলিম অন্যায় কাজ করছে আমরা বলবো না দেশে ন্যায়ের উপর আছে কোনো মুসলিম জুলুম করছে আমরা বলবো না দেশে ঠিকের উপর আছে সে তো জুলুম করছে ইসলামে যখন একমাত্র অকধর্ম ইসলামের তো অধিকার ছিল অন্য সবগুলোকে শ্বাস করার কিন্তু ইসলাম তো অন্য সবগুলোকে শ্বাস করে নাই অধিকার দিয়েছে জীবিত থাক নিরাপত্তার সাথে থাক যদি কোনো সময় তোমার কিমত ভালো হয় ইসলামের দিকে এসে গেলাম না আসলে কবরে হাসরে সব হিসাব হবে জাহার নাম প্রস্তুত আছে তোমার জন্য মনে রাখো কিন্তু দুনিয়াতে আল্লাহ নিরাপত্তা দান করেছেন তা যার নিরাপত্তা আল্লাহ দিনে আসে নয় নাই নিরাপত্তা কোনো অধিকার তার নাই সে উল্টা চুরি এবং সিনাদুরি চুরি আবার কি সিনাদুরি উল্টা যারা হকের উপরে আসে তাদেরকে শেষ করতে বলে নাউজ আল্লাহ তালা বোধ দান করেন বোধ ও আওয়ান আলহামদুলিল্লাহ